ডেকেছিলে?
বসো কাকা। কাকা, আপনার কি এখনো গ্রামের কারোর সাথে সম্পর্ক আছে?
কিছু দরকার আছে?
না, কোনো দরকার তো নেই। আসলে আমি ভাবছিলাম যে তুমি কটা দিন একটু গ্রামের থেকে ঘুরে আসো, ওখানে হয়তো অনেকে তোমাকে মনে করছে।
গ্রামে চলে গেলে তো বাড়ির সব কাজ পড়ে থাকবে, সেইগুলো কে দেখবে?
আপনার অত চিন্তা করতে হবে না, আপনি গ্রামে যান, আমরা দেখে নেব।
দেখতে পারবেন না মালকিন, আসলে অনেক কাজ থাকে তো এখানে।
আমাদের বাড়ি আমরা দেখতে পারবো না?
দেখো, তোমার বয়স হয়ে গেছে, তোমাকে দিয়ে আর কাজ হচ্ছে না, তাই আমরা ডিসাইড করেছি যে আমরা তোমার জায়গায় অন্য কাউকে রাখবো।
আমি তো ভুলেই গেছিলাম আমি এ বাড়ির চাকর। ধন্যবাদ আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য মালিক, মালকিন।
দেখুন, এটা অত খারাপ ভাবার কিছু নেই। আমরা আমাদের বাড়ির দায়িত্ব একজন বুড়ো কাঁধের উপর দিতে চাই না। আপনি এক কাজ করুন, আপনি হিসাব করুন আর গ্রামে ফিরে যান।
হিসাব? হিসাব তো আপনারা দিতে পারবেন না। হিসাব যদি করতেই হয় তাহলে তো আমার পুরো যৌবনকালের হিসাব করতে হবে। আমার সমস্ত সুখ, দুঃখ, কষ্ট, বেদনা সব কিছুরই হিসেব করতে হবে। আপনি জিজ্ঞেস করতেন না আমি ভারী জিনিস কেন তুলতে পারি না। হিসাব যদি করতেই হয় তাহলে আমার এই কিডনিটার হিসাব করতে হবে, যেটা আমি ওর বাবাকে দিয়েছিলাম। এই জন্যই আমি কখনো ভারী জিনিস তুলতে পারি না। আর তাছাড়া এই বাড়ি থেকে আমি তো কখনো মায়নাও নেইনি। হিসাব করতে হবে, তাই তো? হিসাব যদি করতেই হয় তাহলে তো এই বুড়ো কাতটারও হিসাব করতে হয়, যে কাতটায় বসে আপনার স্বামী ছোটোবেলায় ঘুরে বেরিয়েছে। কারণ ও সবসময় ওর বাবার কাছে থাকতো না, সবসময় জেদ করতো আমি ঘুরতে যাব, ঘুরতে যাব। এই কাঁধে চাপিয়ে বাবুকে ঘুরতে নিয়ে যেতাম। আর বাবুই আমাকে আজ বাইরের রাস্তা দেখাচ্ছে। আমি এই বাড়ির উঠোনে রোদ ঝড় বৃষ্টিতে বটবৃক্ষের মতো দাঁড়িয়েছিলাম সবসময়। ও হ্যাঁ, আমি তো ভুলেই গেছিলাম এটা নতুন যুগ। আর এই যুগের বাচ্চারা তো সেই গাছটাই কাটে যে গাছটায় তারা ছোটোবেলায় দোলনা চড়ত। বুড়ো ভাম। হ্যাঁ, সত্যি আমি বুড়ো ভাম, কিন্তু আমি কখনো ফ্রিতে খাবার খাইনি এখানে। নিজের সবটুকু দিয়ে এই বাড়ির সেবা করেছি। হয়তো আমার মধ্যেই কোনো কমতি রয়ে গেছে।